হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো একটা ভাইয়ের গায়ে হলুদ, তো আমরা যাচ্ছি জল সইতে। দেখো বৃষ্টি, তাও আমাদের জল সইতে যেতেই হবে। তো সবাই একটা করে ছাতা নিয়েছি, আর মনে হচ্ছে যেন সবাই মাছ ধরতে যাচ্ছি, যা শাড়ির গেটআপ দেখে মনে হবে তাই। তো রীতিমতো দুই যা আমার এই দু বান্ধবী জল ভরে নিল। দেখো তো বৃষ্টি, তাতে কি হয়েছে, আমাদের কাজ ঠিক আমরা করেই যাচ্ছি। তো দেখো কি শক্তি এই ম্যাডামের, কলসিটা কিভাবে নিল। তো ভালোই দেখো এক একজন ভিজে দাঁড় কাক। তো ছাতা ধরবো না ক্যামেরা ধরবো কিছু বুঝতে পারছিলাম না, তাও যেটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো কি দারুণ লাগছে।
বলছি চারটের আগে লিঙ্ক আসলে ডাকবো, আমি ফোন রাখতে রাখতে আর ধরি ফোন।
পিছনে ম্যাডাম কোথায়? একবার তাকাবেন। মোবাইল স্নান হয়ে যাচ্ছে,
মোবাইল স্নান হয়ে গেছে।
কত তারা, বাপরে।
বেরোবে না অ্যাকশন, এরকম ভাবে সকাল থেকে ভিজছে।
একজন লাগবে। এই শীষে ধরো। এই মা মনে পাই না আমি।
করো করো, ধরেছি।
Rekha বসো বসো তুমি বসো। সাইকেল আগে সামনে আগে।
দেখো সোমা সোমার নিয়মকানুনগুলো করে নিচ্ছে। যেহেতু ভাইয়ের মাও ছিল না আর পিঙ্কি একটু ব্যস্ত ছিল, তো কত সুন্দরভাবে নিয়মটা পালন করছে দেখো। তো ভাইয়ের এবার গায়ে হলুদ হবে, স্নান করানো হবে। ভাইটা খুব চুপচাপ শান্ত শিষ্ট, দেখো চুপ করে বসে আছে।
বৃষ্টির মধ্যে তো মুখে কালো লাগবে, কালো লাগবে।
ওই যে তুষার বাবা।
নিয়ে নে,
আমি তো ভিজবই, গ্যারান্টি।